আবার সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম ভাইয়া কেমন আছেন ভালো আছি আপনার নাম কি জান্নাত ভাইয়া খুব সুন্দর নাম জান্নাত আপনি স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এটা কি আপনার ছবি জি ভাইয়া আমার ছবি আচ্ছা জান্নাত আপনি কি করেন টেইলার ভাই

বিয়ে সাধি করার জন্যই তো এখন অনলাইনে নাম্বার দিতে হয়। আচ্ছা পড়াশোনা কত করছেন? পড়াশোনা করছি এই ফোর ক্লাস পর্যন্ত। ফোর ক্লাস পর্যন্ত তো ফোর ক্লাস পর্যন্ত পড়লেন তার পড়ালেখা বন্ধ করলেন কেন? গরিব মানুষ তো তাই টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারি নাই। আচ্ছা তো আচ্ছা আচ্ছা